বাবা, তুই আমাকে এখানে কেন নিয়ে এসেছিস?
মা, আমি তোমায় একটা শাড়ি কিনে দেব, তাই নিয়ে এসেছি। আমার কাছে ২০০ টাকা আছে।
কিরে হালকা, এখানে কি করিস? তোকে এখানে কে ঢুকতে দিল? বের হয়ে যা এখান থেকে। ২০০ টাকা দিয়ে শাড়ি কিনতে আসছে।
মা।
একদিন পুরো শপিং মলটাই কিনে নেব। অপমানের বদলা আমি অবশ্যই নেব। আপনার কাছে কি কোনো কাজ আছে? যে কোনো কাজ আমি করতে রাজি, আমার শুধু টাকার দরকার।
হালকা, তোকে আমি ১ কোটি টাকা দেবো, কিন্তু তোকে আমার একটা কাজ করে দিতে হবে। আমাকে জঙ্গল থেকে একটা সিংহ এনে দিতে হবে। পারবি?
পারতে আমাকে হবেই, আমি সব করতে প্রস্তুত।
সিংহ, তুই কোথায়? তোকে ধরতে পারলে আমার স্বপ্ন পূরণ হবে। তোর মতো সিংহ আমার কিছুই করতে পারবে না।
এই নাও তোমার সিংহ। এখন আমাকে আমার টাকা দাও। এই নাও তোমার ১ কোটি টাকা।
এই পুরো শপিং মল আমি কিনে নেব, আর প্রথমে তোর চাকরি খাবো। তুই আমাকে অপমান করেছিলি।
আমার ভুল হয়েছে স্যার, আমাকে ক্ষমা করে দিন।
ভুলের ক্ষমা হয়, অপমানের নয়। মা, দেখো, আমি পুরো শপিং মলটা কিনে নিয়েছি শুধুমাত্র তোমার জন্য। এখন তোমার যা খুশি তা তুমি নিতে পারো।